আসসালামু আলাইকুম, আমাদের ছাদ বাগান থেকে শুভেচ্ছা সবাইকে। তো আজকে আমি ছাদ বাগানের একটা জিনিস দেখাবো সবাইকে, একটু আসো। এটা দেখুন, এই গাছটা একটু দেখুন। এটা হচ্ছে আমরুপালির একটা গাছ। এখন শীতের সিজন শেষ, আম গাছে মুকুল আসার সময়। এটা হচ্ছে আমরুপালির একটা গাছ। আমি দেখানোর উদ্দেশ্যটা হলো এই যে আপনাদের বাসায় যাদের সামান্য একটু জায়গা আছে, বাসার সামনে হোক, ছাদে হোক, যেখানে হোক, সামান্য একটু জায়গা আছে, খালি পড়ে আছে, তো অবশ্যই একটা আম গাছ বা একটা ফলের চারা বা একটা লেবুর চারা অবশ্যই আপনারা একটা বুনবেন। পুরা গাছটা দেখায়, বক্সটা এরকম একটা বক্স তৈরি করা হয়েছে ছাদে। সেই ছাদের এটা হচ্ছে ধনিয়া পাতা, অনেকে হয়তো চিনেন। নিচের গোড়াটা ঠান্ডা রাখার জন্য এখানে ধনিয়া পাতা বোনা হয়েছে। তো পুরা গাছটা আমি একটু দেখাই। এটা হচ্ছে আমরুপালি গাছ। ছাদের অনেকগুলা গাছের মধ্যে এটা হচ্ছে আমরুপালি গাছ। অনেকগুলা মুকুল আসছে আমের, তার মধ্যে এই মুকুলটা অনেক বড় হয়েছে, এই মুকুলটা অনেক বড়। এইখানে একটা ছোট ছোট আমের গুটি আসছে। এই যে আমি একটু একদম কাছ থেকে দেখাই, ক্লোজ করে দেখাই একদম কাছ থেকে। এরকম একটা গাছ অবশ্যই আপনারা বুনতে পারেন ছাদে। এটা হচ্ছে আপনার পারিবারিক চাহিদা হয়তো মেটাবে না, আপনার মনের যে খোরাকটা সেটা অবশ্যই মিটাবে। যখন আপনি ছাদের থেকে একটা হোক, দুইটা হোক, তিনটা হোক, নিজের গাছ থেকে একটা আম পেড়ে খাবেন, তো এই আমের যে মজা, আপনি যদি 1000 টাকা দিয়েও আম কিনে খান সেই তৃপ্তিটা আপনি পাবেন না। এই জন্য আমি সবসময় রিকোয়েস্ট করব, যারা একটু সময় বের করে আপনার ছাদে এরকম একটা গাছ অবশ্যই বুনেন। এইখানে আরেকটা গাছ বোনা হয়েছে, আম গাছটা। দুঃখজনক বিষয় হলো এই আম গাছে আসলে এখনো মুকুল আসে নাই, মুকুলটা আসে নাই। গাছটা বেশ বড় হয়েছে, গাছটা অনেক বড় হয়েছে, কিন্তু কোনো মুকুল এখনো পর্যন্ত এই গাছে কোনো মুকুল আসে নাই। তো যদি আপনাদের কারো কিছু জানা থাকে যে কেন এই গাছটাতে মুকুল আসলো না, কেন আসে না, আমিও ঠিক বুঝতেছি না। আপনারা যারা কৃষিবিদ আছেন, যারা কৃষিকাজের সাথে জড়িত, যারা আম বাগানের সাথে জড়িত, তারা অবশ্যই আমাকে একটু জানাবেন। বিশেষ করে দেখায় গাছটা দেখায়, এই যে ডালটা দেখায়, এই ডালটা একদম আম গাছটা মনে হয় যে আম গাছটা বৃদ্ধ হয়ে গেছে, বয়স হয়ে গেছে, একদম খুব খারাপ অবস্থা। একটু দেখাই, এই আম গাছে এরকম জট আসতেছে, এরকম জট, কারণ এখন আমের মুকুল ধরার সময়। তো এই সময়টা এই গাছ অনেক যত্ন করে এই গাছটা বড় করা হয়েছে, কিন্তু এখন পর্যন্ত আমের কোনো মুকুল আসে নাই, বরঞ্চ এই ডালপালাগুলা নষ্ট হয়ে যাইতেছে, মরে যাইতেছে।
ডালপালাগুলো নষ্ট হইতেছে, মইরা যাইতেছে। তো যারা আমার নাম্বারটা ডেসক্রিপশনে দেওয়া থাকবে, যদি আপনাদের কোনো পরামর্শ থাকে যে কিভাবে এই গাছটাতে মুকুল আসবে, কিভাবে আমি এই গাছটাকে ফলন পেতে পারি, অবশ্যই আমাকে জানাবেন। কারণ গাছটা অনেক বড় হয়েছে। আমি যদি নিচের থেকে দেখাই গাছটা, নিচের থেকে এদিকে ধরো, যদি নিচের থেকে দেখাই, অনেক বড় হয়েছে গাছটা, কিন্তু এখন পর্যন্ত এই গাছ থেকে আমরা কোনো ফলন পাই নাই। কিন্তু গাছটাও আসলে গাছের প্রতি একটা মায়া জন্ম হয়েছে যে গাছটা কাটতে ইচ্ছে করতেছে না। অনেকে পরামর্শ দিছিল যে গাছটা কাইটা নতুন একটা গাছ বুনতে, কিন্তু সত্যি কথা এই গাছটা আমার খুব কাটতে ইচ্ছে করতেছে না, আমি এই গাছটা কাটতেও চাই না। তো আপনারা অবশ্যই আমাকে একটু জানাবেন যে এই গাছটা আমি কিভাবে ফলন পেতে পারি। তো ইনশাল্লাহ আবার দেখা হবে আবার কোনো ভিডিওতে। অবশ্যই সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, ছাদে বাগান করুন, ছাদ কৃষি করুন, নিজে ভালো থাকুন, অন্যকেও ভালো থাকতে সহযোগিতা করুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।